দেখ ভাই তোর ক্লাব লাগবে তো দিয়ে যা তুই আমি তোকে কিচ্ছু বলবো না কিন্তু অন্য থেকে থাক থেকে জীবনে তুলে ভালোবাসা পাই নাই ওকে আমার থেকে কেড়ে নিস না ভাই আমার লাইফে আমার বাবা মা সবগুলো ভালোবাসাকে আমি হারাই ফেলছি ও আমার জীবনে এখন আর কেউ নাই ওকে হারানোটা এফোর্ড করতে পারবো না আমি আবারও বলতেছি অনুর থেকে দূরে থাক ভাই ডেকে এবারের মতো রিকোয়েস্ট পরের বার আর ওয়ার্নিং না সোজা চাঁদে মেরে ফেলবো ইহ নৌ দেখো আমি অনেক কষ্ট করে বাবাকে ম্যানেজ করছি তুমি যেভাবেই হোক বাবার সাথে ইমিডিয়েটলি দেখা করো আচ্ছা আমি কিছুদিন পর দেখা করি আমাকে একটু ভাবতে দাও আর কত ভাববা তুমি তুমি চাওটা কি ঈশান আমি মরে যাই আরে যাব না বলছি নাকি বসো একটু কিছু না হইতেই কান্না কাটি শুরু করে দাও টেনশন করার কি আছে আমি তো নাকি আচ্ছা একটা কথা বলি রাগ করবা না প্লিজ তুমি বাবার সাথে কথা বলার সময় মাথা একটু ঠান্ডা রাখো আচ্ছা ঠিক আছে কবে যাইতে হবে সেটা বলো আচ্ছা বাবার সাথে কথা বলে জানাবো কেমন আজকে রিকশা আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম বস কি করো তুমি আমি এল এল বিতে লাস্ট ইয়ারে আছি ও স্টুডেন্ট তোমার উদ্দেশ্যটা কিন্তু আমি বুঝতে পারছি জি স্যার তোমাদের মতো ছেলেরা কেন আমাদের মতো বিজনেসম্যানের মেয়েকে টার্গেট করে কিসের লোভে সেটা আমার খুব ভালো করে জানা আছে তোমার ফ্যামিলিতে আর কে কে আছেন বাবা মা দুজনেই আছেন কিন্তু ফ্যামিলি বলতে আমি একা তার মানে আমি তো ঠিক বুঝলাম না তারা আমার সাথে থাকে না ও বুঝতে পারছি তা প্রবলেমটা কার ভেতরে বাবা মাকে ছেড়ে চলে গেছেন নাকি মা বাবাকে আপনি ঠিক কি মিন করতে চাচ্ছেন আমি ঠিক বুঝলাম না স্যার আই মিন ক্যারেক্টারের প্রবলেমটা কার ভেতরে ছিল তোমার বাবার না মার আরে সমস্যা তো আপনার ক্যারেক্টারে ইভেন নো বেসিক ম্যানার্স কিভাবে কারোর সাথে কথা বলতে হয় সেই ভদ্রতাটাও শেখেন নাই আপনি আমার বাবা আমাকে মা নিয়ে কথা বলতে মিন মতো হ্যাঁ কি টার্গেট করছি আমি আপনার টাকা তো কি আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার আপনাদের মতো সকল বিজনেসম্যান আমার বাবার অফিসের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে আমি এখানে আসছি শুধুমাত্র ওকে ভালোবাসি বলে সেকেন্ড কোনো উদ্দেশ্য আমার নাই তুমি তো একটা বেয়াদব তোমার ক্যারেক্টার সম্পর্কে আমি খুব ভালো করে জানি তুমি রাস্তাঘাটে মাস্তানি করো আর তুমি কি করে ভাবলে যে তোমার মতো একটা স্কাউন্ড্রেলের হাতে আমার মেয়েকে তুলে দেব তো আপনার মেয়েরে কে বলছে আমার হাতে তুলে দিতে আমি বলছি বাসায় ডেকে অপমান করতে বেরিয়ে যাও এই মুহূর্ত আমার বাড়ি থেকে বেরিয়ে যাও আপনি যদি মনে করেন আপনি চিৎকার করে আমাকে দমায় রাখতে পারবেন দেন আই ক্যান নেক মোর নয়েজ তুমি এটা কেন করলা ঈশান আমি তোমাকে বারবার বলছি বাবার সামনে রাগটা একটু কন্ট্রোল করে ভদ্রভাবে কথা বলতে আমার জন্য এতটুকু করতে পারলা না আমি বাবাকে অনেক কষ্ট করে ম্যানেজ করছি তুমি জাস্ট একটা বার কি সরি বলো সব কিছু ঠিক হয়ে যাবে আমি কেন সরি বলবো উল্টা তোমার বাবাকে বলো আমাকে এসে সরি বলতে ঈশান ফল্ট তোমারও ছিল তুমি বাবার সাথে শাউট করছো আর একটা সরি বলে যদি সব কিছু ঠিক হয়ে যায় কেন সরি বলবা না কারণ আমি সরি বলি না আর বলবো না বলছি তো বলবো না বেশ তোমার ইগোর জন্য না তোমাকে কিছু বলতো আমি ভয় পাই সেদিন তুষার সাথে যা করছো ততপর থেকে তুমি কি কোনো কিছু বলার সাহস পর্যন্ত আমি পাই না এরকম চলতে থাকলে দেখবে একদিন আমি চলে যাব তো যাও না তোমাদের আর কেউ আটকে রাখে নাই রкси আমি আটকে রাখছি ईशान প্লিজ একটু বোঝানোর চেষ্টা করো তুমি বাবার কাছে গিয়ে একবার সরি বললে সব ঠিক হয়ে যাবে আরে আমি সরি বলবো না ভাই বলবো না আমি সরি এটা কি তোমার শেষ ডিসিশন এখন কি তোমার পেনার পেপারে সাইন করে বলতে হবে নাকি আমি যদি আজকে এখান থেকে চলে যাই হয়তো আর কোনোদিন ফিরে আসবো না আবে তো যাও না কে আসতে বলছো তোমাকে যাও